বাংলাদেশে 20 লক্ষ 20 কোটি মানুষের রিজিক যেই জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্তকী লাশ আইছে। কথা বল না কে? আমার বহু হে লাইছে সংসদ দেখা বানা ভলাইছে, তা বাদে আবার হাততালি বাড়ছে, হাততালিকে সাথে পাচ্ছে। মমতাজের মতো সতীন মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই। ছোটবেলা শুনছি সতীদাহ প্রথা ছিল, যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, যার গা হাত পা পরে নাই, পশম পরে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পড়া দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পড়বে না, কারণ 11টা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বহু মমতাজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, ওই আবু সাইদের রক্ত নিয়া হুলি খেলেছে, আমার বুবু মমতাজ হাওয়া হয়াছে, এই আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, সাবেক প্রধানমন্ত্রী তোমার কথা কি যে বলি, ও যে দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, ওই দলের মানুষকে ফেলে রেখে দিল্লি পালাইছে, আমার বুবু শেখ হাসিনা কোথায় পালাইছে। ও যে উল্টা পাল্টা নাচ দেখাইয়া মমতাজ উল্টা পাল্টা নাচ দেখাইয়া নেতাদের খুশি কইরাছে, আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, চিল্লা কন ঠিক কিনে। খালি রাস্তায় বসে চলে যে গেল ভালো থুয়া চাষটার মধ্যে চা খাওয়ার মা আসবে, মা আসবে, তোর মা আসবে মরবে লেগে, আরো আসতেছে মা। হ্যাঁ, তোর মা পদত্যাগ করছে, মার ছালের বউ বেটার বউ পদত্যাগ করছে, খালি হে পদত্যাগ করে নাই, তার মেয়ে যে মন্ত্রী ছিল সেও পদত্যাগ করছে। আবার শেখ হাসিনার বোন নাম কি, শেখ রেহানার মেয়ের স্বামী শেখ রেহানার মেয়েকে পদত্যাগ করছে। কথা কয়, এদের পরিবারটা খালি পদত্যাগে পদত্যাগে যাচ্ছে।
আমি পেপারে দেখলাম জয়ের বউ কি জয়, সজীব জয়ের বউ ওকে টিকিট ধরা দিছে। 20 লক্ষ 20 কোটি মানুষের রিজিক যেই জাতীয় সংসদ থেকে বন্টন হয়েছে, সেই জায়গা মমতাজের মতো একটা নর্দতিক লাশ আইছে। কথা কন না কে? আমার বহু বউ হে লাইছে সংসদ দেখা বানা ভলাইছে, তা বাদে আবার হাততালি বাড়ছে, হাততালিকে সাথে বাড়ছে। মমতাজের মতো সতীন মানুষ, সতী নারী আর বাংলার জমিনে না পৃথিবীত নাই। ছোটবেলা শুনছি সতীদাহ প্রথা ছিল যে সতী পরীক্ষা করছে, আগুন ধরা দিছে, আগুনের মধ্যে দিয়ে হাইটে গেছে, যার গা হাত পা পড়ে নাই, পশম পড়ে নাই, সেই হলো সতী। এই মমতাজ এত সতী, এই মমতাজ যদি আগুনের বাটার মধ্যে যদি মমতাজ ছাড়িয়ে দেন, ওর শরীরের পশম তো পড়া দূরের কথা, ওই এত সতী ওর গায়ের জামা পর্যন্ত পড়বে না, কারণ 11টা ওর স্বামী। তাকে দিয়ে সংসদের মধ্যে গান গাইছে, আমার বহু মমতাজ আজ কোথায় পালাইছে, এই আমার বুবু মমতাজ আজ কোথায় পালাইছে, উল্টা পাল্টা নাচ দেখাইয়া সংসদ নষ্ট কইরাছে, আমার বুবু মমতাজ কোথায় পালাইছে। কোথায় রলেন কাদের কাকা কামরুল ইসলাম হাসান দাদা, কোথায় রলেন কামরুল কোথায় রলেন? হ্যাঁ না বুঝলাম না, দুই একটা কথা বলবেন বেটা ছাড়ার মতো বলবেন। আজকে শোনো, মানে তিন চারটে বুড়ো বসে আছে তো এক জায়গা, পাশে একটা ছেলে রয়েছে। এখন ওই বুড়ো এক বুড়া কাম দেখাইতেছে, খালি বাতাস ছাড়িয়ে দিচ্ছে, ছাড়িয়ে দিতেছে। এখন বুড়া গাছ দোষ নিবে না, ওই ছোট একটা পাশে বসে আছে, সেটা কি করছি, আবার কি করছি আমি, থাকা যেতেছে না, এক থাপ্পড় মারবো। আবার কিছুক্ষণ পরে আবার আর এক বুড়ো ছাড়ছে, ছাড়ে ছাড়া করে চ্যাংটা কাজে অবে করেন, আবার অবে করিস কিসের লোক, থাকতে পারতেছি না, কাম দেখাতেছে গেল ওরা। তখন আর এক বুড়ো আবার জ্ঞানীমান মানুষ বলতেছে, হন তুই হলো চ্যাংরা মানুষ, এরা হলো মুরব্বী মানুষ, কাম দেখাবে এরা, ধাক্কা তোর খাওয়া লাগবে। আবার তারা ওই যে কথা তুই বাহ্য কগা কগার চিনি না আমি, ওয়াজ তো করবে চাচ্ছি, করবেরই দিচ্ছে না ওরা, খালি কথা ক কথা ক। না না কথা কি আমি বলতেছি না।
আবার কিছু লোক এখনো আবু জাহেল চলে গেছে, তার পেতারটা করলে এখনো আছে। কথা দান আছে না নাই? আছে। তাহলে আপনার মা তো মামুর বাড়িতে আরামে বসে রয়েছে, উনি রে চাষতলে বসে কয় যে চা খায়, মা আসবে, মা আসবে। না না তোর মা কালকে আসবে স্যার, আমরা কই আজকে লিয়ে আয়। না তোর মা কানতে কে নিষেধ করতেছে, লিয়ে আয় তোর মা। তোর মা আরো আসতেছে। তোর মা যতগুলো হত্যা করছে, ৩,৫০০-এর বেশি মানুষ হত্যা করছে। পেপারে দেখছি তোর মা যদি কম করে ফাঁসি হয় ৩,০০০ বার ফাঁসি হবে। তোর মা মরবে লেগে আসবে। এখন মা আসবে, মা আসবে, মা আসুক। এই যে গরু যখন বাচ্চা দেয়, বাচ্চা দিলি গরু খোল বসে খাবে দিলি, বাচ্চা যখন মেয়ে কয় মা গরু খোল বসে থুয়ে এসে বাছুরের কাছে এসে খাড়া হয়। কথা কন। আর তোর এমন মাকে তোরা এই ক্ষমতা রাখার জন্য তোমরা এই গ্রামের মানুষের সাথে নির্যাতন করছো, এলাকার মানুষকে মারিয়েছ, কত মানুষকে মাইরে বিনে বিনে দোষে জেলের মধ্যে ঢুকছো, সেই মা চলে গেল, তোদের দিকে ঘুরিয়ে তাকায় না, কথা কয় না। তারপরে মা মা তোর মা আসুক। আমার একটা টক শো দেখছিলাম, বলছিল এই থামেন, বলছিল যে ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রী সম্পর্ক। না না, ভারতের সাথে ওরা বলছিল না। আচ্ছা, ভারতের সাথে স্বামী স্ত্রী যদি সম্পর্ক হয় তাহলে পার্টি হলো বাংলাদেশে আর বর হলো ভারতের। তো বর তো ভারত নিয়েই গেছে, আমরা এখন আঠুরি করবে চাই। কারণ ডাক্তার ইন্নুস চিন্তা করতেছে যে কাজ তো হয়ে গেছে, যা হবার হয়ে গেছে, এখন যদি আঠুরি না ঘুরে দেয় তাহলে বদনাম হওয়া যাবে। এখন সামনে তোর মার আঠুরি হবে। না না, কথাটা আমি বানাইছি এখনই, তাই নিয়ে না, তোরাই তো করছিস। আমার ভাইয়ের আমার এই যে মোবাইল কানে লিয়ে যাইতেছে, বুঝতে হবে কোনো আওয়ামী লীগের লোক, ও তারা সুতো পাইতেছে না, মোবাইলে সুতো দিয়ে যাইতেছে বাইরে, আমরা চিনি না। একটা লোক উঠে গেলে আমি বলবো ওই দলের লোক এখনো আছে। আমার ভাইয়ের আমার, আল্লাহর নবী যখন দুনিয়ার বুকে মক্কার জমিনে যখন কলেমার দাওয়াত দিতে লাগলেন, আবু জেহেল্লা বলল, লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফি, এই কোরআন চলতে দেওয়া যাবে না, বাদান বলতে দেওয়া যাবে না, প্রচারও করা যাবে না। ঠিক 1450 বছর পরে বাংলার জমিনে এই সরকার 16টা বছর কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই। জোরে কন ঠিক কিনা?
এই আয়াত কার? না না, আমি নতুন করে বানাইলাম, না না আমি বানাইছি। ও তোমাদের পক্ষে যদি 1450 বছর আগে যদি আল্লাহ নাযিল করে থাকে, আল্লাহ বললে দোষ হয় না, বাচ্চু আনছারী বললে দোষ হয়। ও নরম পা। আমার ভাইয়ের, আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনে, আল্লাহর নবী আখিরি জামানার পয়গম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হাইতে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা উটনি বাদান বান্দা আছে। আমার নবী উটনিকে দেখিয়া আমার নবী উটনির কাছে গেলেন, যায় দেখে উটনির শরীর থেকে বাদান পশম উঠে গেছে, চামড়া ফেটে গেছে, গোশত বের হয়ে গেছে, রক্তগুলি টাচ টাচ করে বাদান জমিনের মধ্যে পড়তেছে। আল্লাহ নবী বলে, উটনি রে, কে তোমাকে এইরকম করে মারলো, কে তোমারে আঘাত করলো? উটনির জবান খুলে যায়, যেরকম সুবহানাল্লাহ। উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক প্রত্যেকদিন বাদ ফজর নামাজ পড় আমাকে ধরে ধরে এইরকম করে পেটে গো নবীজি, কেউ আমার বিচার করে না, কেউ মালিককে নিষেধ করে না। ও নবীজি, আমি আপনার আদালতে মামলা দায়ের করলাম, আপনি আমার ন্যায্য বিচার করিয়া দেন। আল্লাহর নবী উটনির মালিককে ডেকে বলে, উটনির মালিক রে, তোমার উটনিটা আমার আদালতে মামলা দায়ের করেছে, বিচার চেয়েছে, কেন তুমি তোমার উটনি থেকে এইরকম করে পিটে? উটনির মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্ধ্যার সময় আমার উটনিটাকে সুন্দর করে আমি পেট ভরে খাওয়াইয়া রশি দিয়া কাশি দিয়া গোয়াল ঘরে বেঁধে রাখি গো নবীজি। সকালবেলা আপনি গোয়াল ঘরে যায়া দেখি আমার উটনি নাই, কাশি কেটে রশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকে। প্রত্যেক দিন শীতের দিনে আমাকে কষ্ট দেয়, আমি খুঁজে খুঁজে এনে এইরকম করে ওকে শাস্তি দেয়। আল্লাহ নবী বলে, উটনি রে, তোমার মালিক কি তোমাকে পেট ভরে খেতে দেয় না? উটনি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, খাবারের জন্য নয়, একদিন আমার মালিক মাঠের থেকে আমাকে ঘাস খাওয়াইয়া বাড়িতে যখন আনতেছিলেন, আপনি আপনার সাহাবীদের নিয়ে আপনি বলতেছিলেন যে এই মানুষ তো ঈশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যাবে, আল্লাহর গজব ওই বাড়িতে বর্ষিত হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও নবীজি, আমার মালিক ঈশার নামাজ না পড়ে বিছানায় ঘুমাতে যায়, আপনার কথা মিথ্যা হবে না, আল্লাহর গজব ওই বাড়িতে পড়বে। আল্লাহর গজব যদি পড়ে ওই গজবে আমি পড়ব গো নবীজি। আমি আল্লাহর গজবের ভয়ে রশি কেটে কাশি কেটে মাঠের মধ্যে পালিয়ে থাকি। যেরকম সুবহানাল্লাহ। আমার নবী বলে, উটনির মালিক, বলো তোমার উটনি তোমাকে, তোমার উটনিটা কি বলছে তুমি কি শুনেছো? এবার উটনির মালিক বলে, নবী গো, যা বলেছো উটনি যা বলেছে সঠিক কথা বলেছে নবীজি। ও নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমি চার ওয়াক্ত নামাজ পড়ি, ঈশান নামাজ পড়ি না, অজুর ভয়ে শীতের দিন কষ্ট হয় বিদায় আমি অজু দেই না, অজুর ভয়ে আমি ঈশান নামাজ না পড়ে আল্লাহ আমি বিছানায় ঘুমাইতে পারি।